হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ ক্রয় করবেন। স্টাইলের কবুতর নিঃসন্দেহে প্রায় করবেন। মাশাল্লাহ, চমৎকার ব্র্যান্ডের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না। অনলি দশ হাজার টাকা ভিউয়ার্স, দশ হাজার টাকা প্রাইস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। মাশাল্লাহ, আপনার দাম বলে দিলাম ভিউয়ার্স। চোখের রিংটা দেখাবো, টেডি একশো আঠাশের চমৎকার ব্লাড লাইনের কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। অনলি দশ হাজার টাকা প্রাইস, ফিক্স রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। মাশাল্লাহ, চমৎকার চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর দেখাবো, ভিডিওটা টানবেন না। দশ হাজার টাকা প্রাইস, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। দশ হাজার টাকা প্রাইস ভিউয়ার্স। চমৎকার এবং র ব্লাড লাইনের টেডি কবুতর অনলি দশ হাজার টাকা, ফিক্স রেট, কোনো কথা হবে না। চোখের রিংটা দেখাবো, স্টাইল দেখবেন, মাশাল্লাহ, টেডি একশো আঠাশ অনলি দশ হাজার টাকা ভিউয়ার্স, দশ হাজার টাকা প্রাইস, টেডি একশো আঠাশ, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, মাশাল্লাহ। চোখের রিংটা দেখেন অসাধারণ, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর অনলি সেক্ষেত্রে পড়বে দশ হাজার টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া চমৎকার ব্লাড লাইনের টেডি একশো আঠাশ, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দামাদামি করবেন না দয়া করে। র ব্লাড লাইনের টেডি কবুতর মাশাল্লাহ, অনলি সেক্ষেত্রে প্রাইস হবে সাত হাজার টাকা ভিউয়ার্স, সাত হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর, আমি চোখের রিং দেখাবো, টেডি একশো আঠাশের অসাধারণ স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশে এবং প্রবাসে যারা আছেন, ভালো জেনারেশনের টেডি কবুতর ডাইরেক্ট কবুতর ক্রয় করবেন। অনলি প্রাইস হবে ফিক্সড সাত হাজার টাকা ভিউয়ার্স। আমি চোখের রিংটা একটু দেখাই দেবো, আপনার বুঝতে সুবিধা হবে। মাশাল্লাহ, প্রত্যেকটাই আপনার নিউ অ্যাডাল্ট কবুতর এবং ডিম পারবে ইনশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি সেক্ষেত্রে প্রাইস হবে মাশাল্লাহ, চমৎকার ব্র্যান্ডের কবুতর। আমি চোখের রিংটা একটু দেখাই, আপনারা দেখেন ভিউয়ার্স, অসাধারণ চোখের রিং মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অসাধারণ চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা ক্রয় করবেন সাত হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স, একজোড়া চমৎকার ব্লাড লাইনের ওমান টেডি কবুতর আছে মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান টেডি ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন। আমি মায়াটা ছেড়ে দেখাচ্ছি মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর দেখেন, স্টাইল দেখেন মাশাল্লাহ, অসাধারণ টেডি কবুতর, স্টাইলিশ কবুতর মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা টেডি কবুতর ক্রয় করবেন, দামাদামি করবেন না। চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, সেক্ষেত্রে প্রাইস পড়ে ফিক্সড, কোনো কথা হবে না, একদম ছয় হাজার টাকা ভিউয়ার্স, একদম ছয় হাজার টাকা মাশাল্লাহ, অনলি ছয় হাজার টাকা। আপনারা স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ছয় হাজার টাকায় যে কবুতর পাবেন অসাধারণ কবুতর এবং র ব্লাড লাইন টেডি কবুতর মাশাল্লাহ। যদি চোখের রিং দেখতে চান আমি দেখাই দেবো। ছয় হাজার টাকা প্রাইস ফিক্সড, ভালো মানের কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর ভিউয়ার্স, চমৎকার স্টাইলিশ কবুতর ভিউয়ার্স, চমৎকার ওমান ব্লাড লাইন টেডি কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। চমৎকার স্টাইলিশ কবুতর অনলি ছয় হাজার টাকা। ভিউয়ার্স একজোড়া দশ নম্বর টেডি কবুতর আছে মাশাল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। এটা নর দেখাচ্ছে, আমি মায়াটা ছিঁড়ে ছাড়িয়ে দেখাচ্ছি ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। দেশে এবং প্রবাসে যারা আছেন দেখেন চমৎকার ব্লাড কবুতর, রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাল্লাহ, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি পাঁচ হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, পাঁচ হাজার টাকা। চমৎকার র ব্লাড লাইনের টেডি কবুতর পাচ্ছেন। আজকের যে টেডি কবুতরগুলো অসাধারণ টেডি, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ টেডি কবুতর ক্রয় করবেন, ফিক্সড, কোনো কথা হবে না, অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। পাঁচ হাজার টাকায় চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর পাচ্ছেন, অনলি পাঁচ হাজার টাকা টেডি কবুতর। আমি চোখের রিংটা দেখাচ্ছি, একটু দেখেন ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের চোখের রিং অসাধারণ, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, পাঁচ হাজার টাকা, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের দশ নম্বর টেডি। ভিউয়ার্স একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি আবারও বলি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি চার হাজার টাকা ফিক্সড। চোখের রিং দেখাই দেবো ইনশাল্লাহ, অনলি চার হাজার টাকা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। দেশে এবং প্রবাসে যারা আছেন, চমৎকার র ব্লাড লাইনের টেডি কবুতর মাশাল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। আমি আবারও বলি, ওমান টেডি অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, অনলি চার হাজার টাকা পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশ এবং বাইরে দেশে যারা আছেন অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, ওমান ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর অনলি চার হাজার টাকা ফিক্সড ভিউয়ার্স। ভিউয়ার্স চার হাজার টাকা চমৎকার ব্লাড লাইনের কবুতর পাচ্ছেন। ইন্ডিয়া এবং বাংলাদেশের যৌথভাবে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি চার হাজার টাকা ফিক্সড, নিউ অর্ডার কবুতর ভিউয়ার্স।
ভিউয়ার্স, একজোড়া কবুতর আছে চমৎকার ব্লাড লাইনের, দেশে এবং প্রবাসে যারা আছেন চমৎকার স্টাইলিশ কবুতর মাশাআল্লাহ, একচল্লিশ টেডি ফোরটি ওয়ান, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ফোরটি ওয়ান টেডি কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ। আমি মায়াটা ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স, একটু লক্ষ্য করেন। চমৎকার স্টাইলিশ কবুতর একচল্লিশ টেডি ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অসাধারণ টেডি ভিউয়ার্স, দামাদামি করবেন না, অনলি চার হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, অনলি চার হাজার টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ডাইরেক্ট চমৎকার চমৎকার স্টাইলিশ কবুতর অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ কবুতর অনলি চার হাজার টাকা মাশাআল্লাহ, ফোরটি ওয়ান একচল্লিশ টেডি ভিউয়ার্স, চমৎকার টেডি ভিউয়ার্স, রানিং পেয়ার কবুতর, অসাধারণ টেডি ভিউয়ার্স, চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। ভিউয়ার্স, একজোড়া টেডি একশো আঠাশের বেবি আছে মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। আর এই দুটোর দাম পড়বে অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম দুই হাজার টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, টেডি একশো আঠাশ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট দুই হাজার টাকা, কোনো কথা হবে না, একদম দুই হাজার টাকা। টেডি একশো আঠাশের বেবি, অসাধারণ বেবি ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া টেডি বেবি আছে চমৎকার ব্লাডলাইনের টেডি একশো আঠাশ, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি দুই হাজার টাকা প্রাইস, ফিক্সড রেট দুই হাজার টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন টেডি একশো আঠাশ, চমৎকার ব্লাডলাইনের কবুতর অনলি দুই হাজার টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ কবুতর ক্রয় করবেন দুই হাজার টাকা ফিক্সড, একদম কোনো কথা হবে না মাশাআল্লাহ। চমৎকার ব্লাডলাইনের দুই হাজার টাকা টেডি একশো আঠাশ বেবি ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া ওমান ব্লাডলাইনের টেডি কবুতর আছে, ওমান চমৎকার ব্লাডলাইনের ওমান টেডি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন ওমান ব্লাডলাইন টেডি কবুতর ক্রয় করবেন অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান টেডি কবুতর ক্রয় করবেন অনলি দুই হাজার টাকা মাশাআল্লাহ। চমৎকার ব্লাডলাইনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ওমান ব্লাডলাইনের টেডি অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান টেডি কবুতর ক্রয় করুন দুই হাজার টাকা। ভিউয়ার্স, একজোড়া কেটিএম বেবি আছে মাশাআল্লাহ, চমৎকার স্টাইলিশ কেটিএম, নিঃসন্দেহে আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কেটিএম বেবি ক্রয় করবেন অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। নর্মাদি কনফার্ম, নিঃসন্দেহে কালেক্ট করবেন চমৎকার ব্লাডলাইনের কবুতর ভিউয়ার্স। এটা তিন ফিদারের বেবি, আপনারা চমৎকার ব্লাডলাইনের কবুতর ক্রয় করবেন কেটিএম বেবি অনলি প্রাইস হবে, সেক্ষেত্রে দামাদামি করবেন না মাশাআল্লাহ। অনলি দুই হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, দুই হাজার টাকায় কেটিএম বেবি পাচ্ছেন চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি দুই হাজার টাকা প্রাইস পড়তেছে ভিউয়ার্স। চমৎকার ব্লাডলাইনের বেবি কেটিএম বেবি। ভিউয়ার্স, একজোড়া আলিওয়ালা থার্টি ফাইভের বেবি আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি দুই হাজার টাকা ফিক্সড। এটা হচ্ছে পাঁচ ফিদারের বেবি, আপনারা দুই হাজার টাকা পাচ্ছেন চমৎকার ব্লাডলাইনের থার্টি ফাইভের বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন থার্টি ফাইভ, চমৎকার ব্লাডলাইনের বেবি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, দামাদামি করবেন না, সেক্ষেত্রে অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম একদম দুই হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম Rafiq pigeon brand, এটা ইউটিউব চ্যানেল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafiq pigeon brand, এটা হচ্ছে ফেসবুক আইডি, Rafiq pigeon brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।